আর ট্যাপ ট্যাপ করলে আই বাইরে লে যাবো, পপুলার হয়ে যাবো, বিগ পপুলার। আরে ট্যাপ ট্যাপ করে না রে। হ্যাঁ
ট্যাপ ট্যাপ কি মুখে খাওয়ানোর লাগে রুটি দে দে, আল্লাহ তোরে ভালো জামাই দিব বোন। ধরে ফেলাইছি। এই দেন হারামজাদা ডিরেক্টলি অনলাইনে ব্যবসা করা শুরু করে দিয়েছে।
কি করছে?
দেখছেন আর আমার মাথার মধ্যে না একটা জিনিস কাজ করে না, আজকাল মানুষ আবার খরাত দেয় না কিসের জন্য? আগে ভিক্ষা চাইলে পরে ভিক্ষা দিয়ে দিত, মানুষের মনের থেকে মায়া মহব্বত সব চলে গেছে নি খরাতি জন্য, বুঝলাম না কিছু। এতদিন ধরে খরাত করি কোনোদিন বাজার এরকম লোকসান নামে না, কিন্তু এইবারকে আমার বাজারের মধ্যে লাগে যেন ঠাডা পড়েছে, বুঝলাম না। লাস্টের বিয়াটা করে মনে হয় কুফা বাজাইছি, পেটের মধ্যে লাথি লাগিয়েছে আমার।
আর এক খাতে ছাগল বন্দে জালে বন্দে মাছ, গরিব হইয়া যার মানে এক খাইলাম আমি বাস। বায়গ হয় আমার একশো টাকা দেন, বায়গ হয় একশো টাকা দেন। কথা এখনো শেষ হয় না। Hello viewers, my friend, best friend, আপনারা যারা আমাকে অনলাইনে দেখতেছেন, আমি কিন্তু বাচ্চা মানুষ, আর বাচ্চা আছে তিনটা, একটা ওলা বাচ্চা, দুগা মাইয়া বাচ্চা। পিছনটা কে গারে কি গারে?
আমি পিছনে আমি এই জন্যই তো করছি যে আমার ব্যবসা লাড়ে যাচ্ছে কেন। তুমি এইখানে বসে যে অনলাইনের মাধ্যমে ভিক্ষা করা শুরু করেছো, আর ওদিকে বসে আমার বাজার ডাউন কে? তুমি আইসেছো কোনতে, তোমার বাড়ি কোন জায়গায় কও দেই?
তা আজ যদি তোর বাগার মাথায় কামড় দি থাকি, তুই অনলাইনে নামি যা, তোরা না করছে কে গা?
হ্যাঁ অনলাইনে তো আমি নামছি বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে পারছো না আমার টাকা পাঠাই, কিন্তু অন হ্যাঁ বন্ধ হয়ে গেছে আমার।
এই যে আমাকে দিছে। বন্ধুরা thank you very much, আপনারা আমার বিকাশে ট্রান্সফার করছেন, হ্যাঁ thank you very much. আমাকে বেশি বেশি করে একশো একশো করে ট্যাপ ট্যাপ করেন, আর ট্যাপ ট্যাপ করলে আই বাইরে লে যাবো, পপুলার হয়ে যাবো, বিগ পপুলার। আরে ট্যাপ ট্যাপ করেন আর। হ্যাঁ ট্যাপ ট্যাপ মানে টাকা টাকা।
ট্যাপ ট্যাপ কি? ও বুঝতে পারিছি, এই জায়গা বসে ভন্ডামির দোকান খুলে বসেছো তাই না?
হ্যাঁ হ্যাঁ
তোমার এই ভন্ডামির দোকান বন্ধ করার জন্য আমার মামলা করতে হবে, তোমার নামে আমি কেস করব।
কি তোরা না করছি নি কাকা, তোরা ধরে রাখছি নি কাকা, আমি এখানে নাচি গাই ভিক্ষা করি।
আচ্ছা তাহলে তুমি নাসি গায়ে ভিক্ষা করো, আমি তোমার ব্যবস্থা করতেছি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ তুই করবি ট্যাপ ট্যাপ?
ট্যাপ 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 শোনাচ্ছি।
আশেপাশে মারমার পিছিয়ে আছেন যে তার কি কথা হয়, আমি অন্ধকানায় কয় আমার আল্লাহ নবীজির নাম, ইয়া ইয়া ইয়া, আমার আল্লাহ নবীজির নাম, উ হু হু, আমার আল্লাহ নবীজির নাম। আল্লাহর কাছে চাবি আছে, একটা জিনিস নাই, নাই রে নিত্য নাই, এই অন্ধকানায় কয় এই আমার আল্লাহ নবীজির নাম, ইয়া ইয়া ইয়া, আমার আল্লাহ নবীজির নাম, উ হু হু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, আজকাল কি থানায় কি ভিক্ষা করতে আসেন নাকি?
না দেখেন, থানায় ভিক্ষা করার জন্য আসিনি, আমি আসছি একটা কমপ্লেন লইয়া, বুঝছেন? কমপ্লেনটা আমার রাখতে হইবে, আমার ব্যবসা লাড়ে যাচ্ছে।
কি কি আপনারাও আবার কমপ্লেন করেন? আপনারা তো আইফোন।
হ্যাঁ আইফোন, এটা আপেল কোম্পানির আইফোন, ঠিক আছে? এটা আমি কিনেছি কিস্তিতে, প্রত্যেক মাসে এটার জন্য আমার বিশ হাজার টাকা করে কিস্তি দেওয়া লাগে। এটা ডিসপ্লে আমার ব্যবসার, এটা এটা
প্রত্যেক মাসে বিশ হাজার টাকা কোথায় পান আপনি?
আমি খয়রাত করে জোগাই, ওইটা বড় কথা না। আমার খয়রাতের ব্যবসায় লাডে লাগছে, গেছে দুইটা কিস্তি দিতে পারি না, যে কোনো সময় সময় অ্যাপেল কোম্পানি আমার মোবাইলটা নিয়ে যেতে পারে।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। কি কমপ্লেন নিয়ে আসছেন সেটা আগে বলেন।
ওই যে খয়রাত করে আমার রোডের মাঝখানে, থুকু, আমার রোডের মাঝখানে আর এক খয়রাতি আইসা এই গান গান বাজে, তারপর আবার কি করে ট্যাপ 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 অনলাইনে ভিক্ষা শুরু করে দিতেছে।
কি?
হ্যাঁ আমার ব্যবসা মন্দা।
এটা তো অন্যায়, এটা একদম ঠিক হচ্ছে না।
হুম,
অনলাইনে ভিক্ষা কিভাবে করে আবার?
ওই যে অনলাইনে ভিক্ষা করেন কি করে না করে আমি জানি না, ওই ব্যবসায়ীকে উঠাইতে হবে, কারণ আমার ব্যবসা মন্দ হয়ে যাচ্ছে। আমার এটা কমপ্লেন, তার নামে মামলা আপনার নিতেই হবে।
ঠিক আছে চলেন, আমাকে নিয়ে আসামের কাছে নিয়ে চলেন।
ওকে চলেন, এবার খবর আছে। হ্যাঁ অনলাইনে ব্যবসা আবার ছোটাবো না আমি। আয় আয়।
এই যে ভাইয়ারা, আমি রান্না খোলায় রে ভাই, আমাকে একটু ট্যাপ ট্যাপ করে দেন, ট্যাপ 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 ট্যাপ। আরে আশেপাশে মাই মুরব্বি যে আছেন যেথায়, একটি কথা এ ল্যাংড়া খোড়ায় কয়, এ আমার আল্লাহ নবীজির নাম, ইয়া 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 ট্যাপ ট্যাপ, আমার আল্লাহ নবীজির নাম, হু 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 ট্যাপ ট্যাপ। আল্লাহর কাছে সবই আছে, একটা জিনিস নাই, নাই রে ট্যাপ ট্যাপ নাই, নাই ট্যাপ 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 নাই, আমার আল্লাহ নবীজির নাম, ইয়া ইয়া ইয়া, আমার আল্লাহ নবীজির নাম, হু হু হু, নাই রে নেশা নাই, ট্যাপ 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 করতে চাই, আমার আল্লাহ নবীজির নাম, ট্যাপ ট্যাপ ট্যাপ।
এই থামো, তোমার জন্য পার্কেটে ঘুমানোর জো নাই।
কি না করছে কে আপনার ভারকে ঘুমাইতে? আপনার দড়ির বাঁধতে রাখছি নাকি
যেভাবে চিল্লানো শুরু করছেন ঘুমান যায়।
ভাই? এই যে আমার ব্যবসা প্রতিষ্ঠান ভাইয়া।
হ্যাঁ ব্যবসা
হ্যাঁ দি ফেলেন, দি ফেলেন। এটা কি আগে আমরা তো ভিক্ষা চাইছি নি কোনো,
টাকা তো বিক্রি যাওয়ার জন্য আল্লাহ ডাকতেছেন।
তা তো আমি অনলাইনে চাইতেছি। আর তোর মতন ফকির রে বাড়া, আর কুড়ি কোটি টাকা ভিক্ষা করি, ভিক্ষা করলে অনলাইনে এখন আজ পাঁচ মিনিটে একশো পঁচাত্তর টাকা জমা হয়েছে। তুই কি মনে করো? হ্যাঁ হইনি করো হইনি, তুই ইয়ান তো নাই।
অনেক রকম দেখছি, তোমার তো অনলাইনে ফকির দেখি নাই।
আই অনলাইনে করি আর যাই করি, হ্যাঁ তুই তো ভিক্ষা চাইছি নি, তুই ইয়ান যাই ঘুমাবি, তুই তো আসতেন বড় ফকির না, কানে নিচে একটা বড় চটকানা দিবি তোর বাচ্চা, যা ইয়ান তো যা বান্দর বাচ্চা। আচ্ছা কি আর কান্দে? আরে আল্লাহর কাছে সবই আছে, একটা জিনিস নাই, নাই রে ট্যাপ ট্যাপ নাই, তা সবই জানাবা।
এই দাঁড়াও, কোথায় সে তোমার অনলাইন ফকির?
হ্যাঁ কোন খানি তো ছেলো, এদিকেই তো থাকার ও ওই আফার কাছে একটু জিগাই লই, ওনার কাছে জিগাইলে তথ্য পাওয়া যাবে যে কোন জায়গায় আছে। আয় নাকি আফা, দুদিন ধরে বোন কিছু না খাই রয়েছি বোন, বুকে খাওয়ানোর লাগে রুটি দে দে, আল্লাহ তোরে ভালো জামাই দিব বোন। ব যাইস নিয়ে দে।
এই যে আমাকে এইখানে কেন নিয়ে আসছে সেটা আগে বলেন।
কেন কইলাম না যে আসামি খোঁজ দইবে, ওই যে ভিক্ষা করে অনলাইনে বেড়ারে ধরতে হইবে।
তাহলে সেই অনলাইন ফকিরটা কোথায়, আর এখানে কেন ভিক্ষা চাইতে আসছেন?
ঠিকই তো, আমি ভিক্ষা চাইতে কেন আসছি? এই আপনি পার্কে আসছেন কিসের জন্য? আপনি যদি পার্কে না আসতেন তাহলে আমি আপনার কাছে খরচ করতে আসতাম কোন? হ্যাঁ, এই সব দোষ ওনার, বুঝছেন? উনি যদি আজকে পার্কে না থাকতো তাহলে আমি খরচ করতে পারতাম না, খরচ চাইতাম না।
হ্যাঁ হ্যাঁ, না না,
বোঝেনি তো, এটা স্বভাব হয়ে গেছে, হাত পাতা ওই যারে দিয়ে এর হাত পাততে মন চায়। যাক, আচ্ছা আপু, আপনাকে একটা কথা বলি আমি, সে কথাটা আপনি শুনবেন। কোনো অনলাইন ফকির দেখছেন এখানে? আল্লাহ রাস্তায় দুগা টাহা ভিক্ষা দিয়া যান না,
থামেন, আমি বলতাছি। দেখছেন আপু আপনি? না আপু, আমি কাউকে দেখি নাই।
টাক খাইছেন
দেখেন নাই? না।
তাহলে বই রয়েছেন কে জায়গার মধ্যে? একটা খয়রাতি হেল্প করতে পারেন না, তাহলে বই রয়েছেন কে জায়গা? বয় না, আবার খাড়াই রয়েছেন কে?
এই শাট আপ!
চলেন, আচ্ছা আমি আগে নিয়ে যাচ্ছি আপনাকে। সরি ম্যাডাম, আহেন আসেন।
কি আজব লোক।
আশেপাশে মামরূপী যে আছেন যে তার সত্যি কথা, এ ল্যাংড়া খোড়া কয় আমার আল্লাহ নবীজির নাম, ইয়ে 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 টেপ টেপ, আমার আল্লাহ নবীজির নাম ট্যাপ ট্যাপ ট্যাপ। আরে আল্লাহর কাছে সবই আছে, একটা জিনিস নাই, নাই রে দয়া নাই, সবই আছে ভাই, ট্যাপ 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 ট্যাপ। এই যে ভাইয়া, আল্লাহ আমার কিছু দিয়ে যান ভাইয়া, আখেরাতে দোয়া পাইবেন আপনি।
ভাই আমি ভিক্ষা দিব কেমনে? আমি জেলখানায় থেকে পলিয়ে আইছি, আমি আসামি।
আচ্ছা কবে কে আপনি আসেন ভাইয়া? আপনি কিসের আছেন?
আরে ভাই তেমন কিছু না, ওই যে পকেট টকেট মারি চেঁচাচুর চেঁচাচুর।
ও আচ্ছা, আমার শেষরাসুর কেন এমনই আসেন। আমি যদি এখন আর লগে বিজ্ঞান না আসান এখানে বসি, তাহলে আপনাকে একটা পুলিশ আপাকে ডাকিয়ে আনি, আপনাকে ধরাই দিব। এখানে বসেন।
বিপদ না বললেও তো হন বিপদ।
হ্যাঁ এই যে হ্যালো ভাইয়া, এই যে ভালো মানুষ, খালি একটু চুরি চেষ্টা করতে, হ্যাঁ হ্যাঁ ছেলে আমাকে একটু ট্যাপ ট্যাপ করে দেন। আরে আল্লাহর কাছে সবই আছে, একটা জিনিস না নাই রে নিস্তার নাই, তার সবই আছে ভাই, tap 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 tap.
নাই নাই রে নাই রে নাই ইয়াসে ভাই tap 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 tap
আরে আখেরাতে সবই পাবেন, সবে পাইবেন না, সব পাইবেন না যদি তারে না মানেন। Tap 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 tap.
tap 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 tap.
যাও তো অনলাইনে লোক আছে চার পাঁচটা, এটা তো ব্যাকে বাজছে। হুম, এটা তো ডরে বাজছে, হাতারা মনে করছে কি এত মোবাইল লই চুই পাবা ব্যাগে।
বাগবে তো আমি আসামি না, আমি তো আগে না করছিলাম বলে যাই গে, এই যে গেতাছি গে।
তো জানা কি লাই এখনো বসে আছে কে? জায়গা নিজের হ্যাঁ আচ্ছা জায়গা ভাইয়া, আবার ব্যাক টু the pavilion, আপনারা আবার চলে আসেন। আবার আমি সেই ভিক্ষা চাওয়ার স্টার্ট হয়ে গেছে। আশেপাশে মাইমার পেজে আছেন যে তা ট্যাপ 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 আর নাই রে নিস্তা নাই, ইয়াও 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 tap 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 ভাই।
আল্লাহ রাস্তায় যে যা পারেন ভিক্ষা দিয়া যান। ও বেটা মার্সিডিজের নামছে, নামিয়া এদিক আয় নাই সব লাগবে না। ওই দুই সাইডে মার্সিডিজ চালাগো খয়রাত আমার না হইলেও চলবে, এত আবার খয়রাতি যাই নেই যে হ্যাঁ টা দিয়ে চলতে হইবে। যাক আমার আবার এত লোভ নাই, আর সামনে এক পিস সামান্য দিলে দেবে, না দিলে নাই, আমার এত লোভ নাই। আল্লাহ রাস্তা যে যা পারেন ভিক্ষা দিয়া যান।
আচ্ছা আপনি ভিক্ষা করতেছেন ভালো কথা, আমাকে কেন এখানে বসায় রাখছেন শুধু শুধু?
আপনারে বসার আর একটাই কারণ, আপনি শুধু একটু দেখেন যে ভিক্ষা করিয়া কামাই করতে যে কি পরিমাণ কষ্ট, এত কষ্ট করে কামাই করি এই জায়গার ভিতরে বইছে মাসার কামড় খাই, মানুষের এই ধুলাবালি সব খাই, সব খাই এনে বসে পরিশ্রম করে ইনকাম করি। আর ওই বেড়ায় অনলাইন ফকির হয়ে গেছে, সে অনলাইনের মাধ্যমে ইনকাম করে তারপর আমার ব্যবসা লাডু উঠাচ্ছে। এটা বোঝানোর জন্য আপনার বসেছি, দেন কত কষ্ট করি আমি।
আরে ভাই আমি তো জানি আপনি কষ্ট করে পরিশ্রম করে ভিক্ষা করেন, কিন্তু আমার দিকটা তো দেখতে হবে তাই না? আমিও তো একটু কষ্ট করে পরিশ্রম করি, আমাদের তো ডিউটি আছে তাই না? আমাকে কি বলে নিয়ে আসছেন? কি অনলাইন ফকির না অনলাইন ইয়া করে, কোথায় সে অনলাইন ফকির ভাই বাই করেন, আমার তো যাইতে হবে অফিসে। আজব।
বুঝছি আপনি আমার ভিক্ষাটাও শান্তিতে করতে দেবেন না, যাক সমস্যা নাই, চলেন অনলাইন ফকিরে আবার বিষয় বের করে আন।
এবার যদি কোনো তাল বাহানা করেন তা আমি কিন্তু চলে যাবো বলে দিলাম।
আন
আশেপাশে মাইমার পেজে আছেন যে তা একটি কথা।
এই যে ম্যাডাম ধরে ফেলাইছি, এই দেন হারামজাদা ডিরেক্টলি অনলাইনে ব্যবসা করা শুরু করে দিয়েছে।
ম্যাডাম কি কি করছে?
দেখছেন আমি নিজেরা এই যে রাস্তায় আইতে আইতে দেখছেন তো কেমনে গামছা পাইতে করাত করি।
এই যে আপনি যে অনলাইনে ভিক্ষা করতেছেন জানেন না এগুলো অন্যায়? হ্যাঁ
অন্যায়
হ্যাঁ
তো কি
কে হাতেরা তো আইফোন আইফোনিক আছে, আর আমার কাছে আইফোন নেই, থার্টিন থার্টিন ফোরটিন আছে, ফোরটিন আছে।
ফোরটিন আছে। হ্যাঁ
হ্যাঁ তো তো হারে অনলাইনে ব্যবসা
সে সৎ, সে সৎভাবে পরিশ্রম করতেছে, আপনি তো সৎভাবে করতেছেন না, আপনি তো অসৎভাবে করতেছেন।
কে বলছে দেখেন আছে পাশে মাইমার পেজে আছেন যেথা সত্যি কথা একটু ট্যাপ ট্যাপ করেন ভাই।
Shut up! অনেক সহ্য করছেন না, এক ফকিরের পালা বলে সারা দেশ ঘুরছি, কত কষ্ট হয়েছে, আর ফকিরের জ্বালা ভাল লাগতেছে না। আপনাকে হ্যাঙ্কে পড়ানো হবে, এখন আপনাকে অ্যারেস্ট করা হবে।
কিনলাম নাকি চুরি করছি না ডাকাতি করছি, তো অনলাইনে ভিক্ষা করি না। এই দেখেন সাই দেখেন একশো পঁচাত্তর জন ফলোয়ার আছে।
সেটাই সব থেকে বড় অন্যায়।
এ বাবা আমরা তো নর্মালি সাধারণত ফকির মানুষ, ফকির মানুষ এই যে অনলাইনে ভিক্ষা করে, কিন্তু কিছু মানুষ আছে অনলাইনে কাগজ পত্র দিই লাখ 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 কোটি কোটি টাকা লই যায়। হ্যাঁ একটা বার চিন্তা করছেন এই বড় সুর না ধরিয়ে আসি আঙ্গরে দেখতেছেন কে? আরে আমরা ভাই বেড়াদার কোনো ঘরে একটু পরে দিয়ে মিলে যাবো কই, কিন্তু আপনারা এই সুরগুলো ধরি দেন তাহলে লাখ লাখ মানুষ একটু হলেও টানা বানাই ভাই বোন, বুঝছেন?
ম্যাডাম আসলে আমার কমপ্লিট আমি ফেরত নিলাম, আমি আসলে ভুল করেছি, আমার বন্ধুর নামে এসব কওয়া উচিত হয় নাই, মাফ করে দেন আমারে।
সেটা আগে আপনার মাথায় উচিত ছিল রাখা, ঠিক আছে? শুধু শুধু আমার টাইমটা নষ্ট করলাম।
আচ্ছা সরি।
আসসালামু আলাইকুম বন্ধু।
মাফ করে দেন বন্ধু।
তুমি কি আমার ভুল বুঝছো নি?
হুম
আমি তোমাকে একটা ট্রাইপড কিনে দেবো, ট্রাইপড মোবাইল রাখি, তারপরে তুমি রাস্তা রাস্তা দৌড়াদৌড়ি করা লাগবে না, ঘরে বসে বসে তুমি অনলাইনে বিক্রি করতে পারবে।
তাই হ্যাঁ তাই?
হ্যাঁ
আচ্ছা তাহলে তুমি আজকে আমার এই ব্যবস্থাটা করিয়ে দিও কেমন?
হ্যাঁ ঠিক আছে,
আশা করো আল্লাহর রাস্তায় যে যা পারেন ভিক্ষা দিয়েন ভাই।
ইয়া ইয়া ইয়া।
আমিও আইডি আছি, নতুন একটা আইডি খুললে তারপর আমিও অনলাইনে খরচ করতাম ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ব্যস্ত, আল্লাহ হাফেজ।
ঠিক আছে বন্ধু, চালাই যাও ব্যবসা। আল্লাহ হাফেজ।
আশেপাশে ময়মর পিছে আছেন যে তার সত্যি কথা হাই টেপ টেপ কইরা যান আমার আল্লাহ নবীজি না। ইয়া ইয়া ইয়া।